আর চিরা না বাবা মায়ের লোকে রাগ করে গ্যারেজে ঘুরে থাকে আর গোস্তাদ তোর আবার অটোমোবাইল ইঞ্জিনিয়ার এক ধ্যান জ্ঞান সব গাড়ি ওই তাই না কি তোমাদের ওস্তাদ থিম ফেম করে না উস্তাদ করব প্রেম কেন রাম গোস্তাদের বড় ভাই ছিল ফিরে ফিরে বুঝছে এক মায়ের লগে প্রেম করতে চারা খায় আবার ফার্স্ট দেয়া ময়রে গেছে এরপর থেকে আয় প্রেমের কথা শুনলে শুনিলে কেমন জানি অ্যালার্জির মতো চুল আর আর বাবা يا ابو الشاب بن برا পড়াইবে পারবেন না ম্যাডাম পারবেন না আমাগো استادের পছন্দ ভবি সলার কামিস পরব টিফিন কারি দিয়া খিচুরি লই আইব আমরা সবাই মিলা খাম বুঝছি অনেক বুঝে চলছি তোমাদের استادের যেরকম পছন্দ জীবনে এরকম মে পাবে না বুঝছনা অসম্ভব তাই না গ্যারেজের মিষ্টি না হয়ে কোনো গুন্ডাবান্ডা হলে ভালো হতো অথবা বড় কোনো গ্যাংস্টার ডন মাফিয়া তবে আমি আপনার চেহারাটার মধ্যেই না কিরকম যেন একটা গুণ্ডাপান্ডা ভাব আছে। কীরকম একটা পাসান পাসান চেহারা কথাবার্তা যদি একটু সরাসরি বলেন তাহলে আমার জন্য বেটার আমার আপনাকে ভালো লেগে গেছে আমি আপনাকে ভালোবেসে ফেলেছি